আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের দুই চোখ, এটা দিয়ে কিন্তু একটা মানুষ অনায়াসেই জাহান্নামে যেতে পারে এবং তার তার মধ্যে যে হেদায়েতের নূর আছে সেই নূর কিন্তু তার থেকে চলে যেতে পারে। এর অর্থ হচ্ছে চোখের জিনাহের কারণে একটা মানুষ হেদায়েতের রাস্তা থেকে দূরে সরে যায়। চোখের জিনা এমন জিনিস যে এটা আপনি কোরআন তেলাওয়াত করতে যাবেন, আপনি ধরেন জিকির করছেন, হ্যাঁ, আপনি নামাজে সেজদায় গেছেন, তখনও আপনার চোখ দ্বারা যে জিনাগুলো হয়েছে যেটা আপনি জানেন, সেটা কিন্তু চোখের সামনে ভেসে ওঠে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিছেন যে তোমার চোখ চোখ যে তুমি তোমার চোখকে যে তুমি খেয়ানতের কাজে ব্যবহার করছো সেটা কিন্তু আমি ভালোভাবেই জানি, এবং তোমার অন্তরে যে জল্পনা কল্পনাগুলো রয়েছে সেটাও আমি খুব ভালোভাবে জানি। আর মানুষ যখন চোখের জিনাহে লিপ্ত হয় তখন হেদায়েতের নূর আস্তে আস্তে তার থেকে দূরে সরে যায় এবং ইমানের স্বাদ সে হারাইতে থাকে। তার তখন মানে ভালো কাজ আর ভালো লাগে না, মন্দ কাজটাই তার কাছে ভালো লাগে। আর নজরকে বলা হয় এটা হচ্ছে শয়তানের তীরের মতো, কারণ নজর দ্বারাই মানুষের মানে গুনাহের শুরুই হয় নজর দিয়ে। আপনি বর্তমান যুগে যত রকম গুনাহই বলেন না কেন সেটা কিন্তু চোখ দিয়েই শুরু। আর আমার কোনো মানে অবৈধ জিনিসের উপরে, হারাম জিনিসের উপরে আমার প্রথমবার নজর পড়ে গেল অনিচ্ছাকৃতভাবে, সেটা তো আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিবেন, কিন্তু এরপরে বারংবার দেখার দ্বারা কিন্তু আমার হেদায়েত হারিয়ে যেতে পারে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে হেফাজত।